অন্যায়ের সাথে আপোষ করবে না।
mymensingh জেলা জামায়াতে ইসলামী নায়েবে আমির ও আগামী সংসদ নির্বাচনে ফুলবাড়ী আসনে দলটির মনোনীত প্রার্থী অধ্যক্ষ কামরুল হাসান মিলন বলেছেন, জামায়াত ইসলামী আগামীতে দেশের ক্ষমতায় গেলে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। তিনি বলেন, ফুলবাড়িয়ার জনগণকে সাথে নিয়ে একটি আদর্শ, নৈরাজ্যহীন, স-ন্ত্রাস চাঁদাবাজ মুক্ত মডেল ফুলবাড়ীয়া গঠন করা হবে। শনিবার বিকেলে উপজেলার ভবানীপুর ইউনিয়নের জয়পুরে আলহাজ সিদ্দিকুর রহমান স্কুল অ্যান্ড কলেজের উদ্যোগে ফাতেমা ফাউন্ডেশন বৃত্তিপ্রাপ্ত কৃতি শিক্ষার্থীদের বৃত্তি প্রদান, পুরস্কার বিতরণ ও পবিত্র মাহে রমজানের ফজিলত সম্পর্কিত আলোচনায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
যে ফুলবাড়িয়ার এই জনগণকে সাথে নিয়ে একটি আদর্শ, নৈরাজ্যহীন, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত, দুর্নীতিমুক্ত একটি মডেল ফুলবাড়িয়া হিসেবে যদি আমরা গড়ার স্বপ্ন দেখি, সেই স্বপ্নের সাথে আপনাদেরকেও আমরা পাশে পেতে চাই। এবং আমি ব্যক্তিগতভাবে আপনাদের সাথে নিয়ে আপনাদের পাশে থেকে এই ফুলবাড়িয়াকে একটি মডেল ফুলবাড়িয়া মডেল উপজেলা হিসেবে গড়ার জন্য আমি দৃঢ়ভাবে শপথবদ্ধ।
কামরুল হাসান মিলন বলেন, বাংলাদেশ জামাত ইসলামের প্রার্থীরা অঢেল টাকা পয়সা খরচ করে নির্বাচন করে না, কারণ দলটি জনগণের আমানতকে কুক্ষিগত করবে না। তিনি বলেন, ভবিষ্যতে সুযোগ পেলে ফুলবাড়িয়া অতীতের যে কোনো সময়ের তুলনায় একটি মডেল উপজেলা হিসেবে দেশের বুকে স্বীকৃতি পাবে।
জামাত ইসলামী কোনো অঢেল অর্থ খরচ করে, অঢেল অর্থ দিয়ে ভোট কেনা বেচার সাথে জড়িত থাকে না, অনেক মানে টাকা পয়সা ব্যয় করে না। কেন করে না? আপনাদের এই জনগণের আমানতকে আমরা কুক্ষিগত করার স্বপ্ন দেখি না। এই ফুলবাড়িয়া ইনশাআল্লাহ অতীতের যে কোনো সময়ের তুলনায় একটি মডেল উপজেলা হিসেবে বাংলাদেশের বুকে স্বীকৃতি পাবে ইনশাআল্লাহ, এটা আমরা দৃঢ়তার সাথে বলতে পারি।
এ সময় তিনি ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক জীবনে ইনসাফ ও ন্যায় বিচার প্রতিষ্ঠার মাধ্যমে এই ফুলবাড়িয়াকে উদাহরণ হিসেবে উপস্থাপন করার পাশাপাশি দুনিয়া ও আখেরাতে কামিয়াবি হওয়ার জন্য সবার জন্য মহান আল্লাহ তাআলার কাছে উত্তম জাত প্রার্থনা করেন।
ব্যক্তিগত জীবনে, পারিবারিক, সামাজিক জীবনে ইনসাফ এবং ন্যায় বিচার প্রতিষ্ঠার মাধ্যমে এই ফুলবাড়িয়াকে একটি উদাহরণ হিসেবে পেশ করতে পারি এবং আমরা যাতে দুনিয়ায় আমাদের এই কার্যক্রমের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেই উত্তম যাজা আমরা কামনা করি, সেখানে যাতে আমরা সেই যাজা বা বিনিময় পাই, আমরা যাতে জান্নাতের উচ্চ মাকাম আমাদের তৌফিক আল্লাহ দেন।
আলহাজ সিদ্দিকুর রহমান স্কুল অ্যান্ড কলেজের প্রতিষ্ঠাতা ও সভাপতি সিদ্দিকুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন ময়মনসিংহ মহানগর জামাত ইসলামের সেক্রেটারি অধ্যাপক শহীদুল্লাহ কায়সার, ডিএস কামিল মাদ্রাসার অধ্যক্ষ ডক্টর ইদ্রিস খান সহ অন্যান্য অতিথিরা। এর আগে ফুলবাড়িয়া ও পার্শ্ববর্তী উপজেলার পঁয়ত্রিশটি স্কুলের বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের পুরস্কার প্রদান করেন প্রধান অতিথি কামরুল হাসান মিলন সহ অন্যান্য অতিথিবৃন্দরা।